তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনি হাজির হয়েছি। আজকে যে বিষয়টা আপনাদের সাথে আলোচনা করব, এত সময় আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকে যে আলোচনা যে বিষয়টা নিয়ে করবো, একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা আমরা শহরে বসবাস করি তাদের কিন্তু প্রত্যেকটা লোকের বিশেষ প্রয়োজন জানা এই ঔষধ। বলতে পারেন গুরুজি বলুন কি ঔষধ? এত সময় ভিডিওর থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। হ্যাঁ, ঠিকই দেখেছেন, ছার পোকার যন্ত্রণা আর ভালো লাগে না, তাই না? ছার পোকা, ছার পোকার যন্ত্রণা আর ভালো লাগে না। কারণ এই ছার পোকা কোনো জমিদার নাই, কোনো রাজা নাই, বাদশা নাই, প্রেসিডেন্ট নাই, মন্ত্রী নাই, কাউকে খাতির করে না। ছার পোকা এমন একটা জিনিস। তো শহরে প্রায় বাসায় প্রায় রুমের ভিতরেই ছার পোকা আছে। অনেকে স্বীকার করুন বা না করুন, আছে কিন্তু আপনার ঘরে ছার পোকা। কার কার ঘরে ছার পোকা আছে? কার কার ঘরে ছার পোকা আছে? যারা আমার ভিডিও দেখতেছেন প্রত্যেকে কমেন্টে লিখবেন কিন্তু যে কার কার ঘরে ছার পোকা আছে, ঠিক আছে? তো এখন এই ছার পোকার তাড়ানোর জন্য আজকের ঔষধ, আপনি অনায়াসে ছার পোকা তাড়াতে পারবেন, কোনো ঔষধ লাগবে না। যে কোনোভাবে আপনি আপনার ঘর থেকে ছার পোকা মুক্ত হয়ে যাবে, আপনার কোনো ঔষধ লাগবে না। ঔষধ ছাড়া বিনা ঔষধে এই ঘর থেকে ছারপোকা তাড়িয়ে দিবেন। কোনো তন্ত্রমন্ত্র প্রয়োজন নাই, কোনো ঔষধের প্রয়োজন নাই। এখন বলতে পারেন যে গুরুজি ঔষধ লাগবে না, কোনো তন্ত্রমন্ত্র নাই, তাহলে ছারপোকা যাবে কিভাবে? যাবে। আপনি শুধু আমার কথা মতন একটি গাছের ডাল এনে আপনার ঘরে রাখবেন। একটি গাছের ডাল আমার কথা মতন এনে আপনার ঘরে রাখবেন, কাজ শেষ। চ্যালেঞ্জ করে দিলাম আপনাকে, পরীক্ষিত, কোনো ভুল নেই। কি গাছের ডাল আনবেন, কোথা থেকে আনবেন বলছি। তার আগে আরেকটি অনুরোধ আপনাদের কাছে, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার প্রত্যেকটা দর্শক ভিউয়ার্সদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আমার এই চ্যানেলটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে তন্ত্র মন্ত্র, বিভিন্ন ধরনের টোটকা, গাছগাছড়ায় রোগমুক্তি বা বিদ্বেষণ, বশীকরণ, উচ্চটান থেকে শুরু করে সব ধরনের ভিডিও আমি আপলোড করে থাকি। তবে অনেকেই আমাকে অফলাইনে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে গুরুজি এই কাজ করতে পারবেন, সেই কাজ করে, এই কাজ সেই কাজ করে দেন না কেন? দেখেন, আমি কোনো কাজ করি না অনলাইনে, আমি অনলাইনে কাজ করি না, আমি অনলাইনে কাজ করি না। আমি আপনাদেরকে বলে দিই, কিন্তু অনলাইনে আমি কোনো কাজ করি না। আমি অনলাইনে কাজ করার, ব্যবসা করার জন্য এখানে ইউটিউবে আসিনি। আমি এসেছি সত্য কিছু বলার জন্য, যাতে আপনারা শিখে নিজেরা করতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, কথা বাড়াবো না, ভিডিও সংক্ষেপে শেষ করব। এই ঔষধটি কি বলছি, আপনারা যেই কোনো শনিবার না হয় মঙ্গলবার, শনিবার অথবা মঙ্গলবার সরাসরি চলে যাবেন। কোথায় চলে যাবেন? যেখানে ঝাউ গাছ আছে, ঝাউ গাছ আগে দেখবেন কোথায় আছে ঝাউ গাছ, আগে দেখে রাখবেন। যে কোনো দিন আপনি দেখে আসতে পারেন, অসুবিধা নেই। প্রয়োজন যেদিন ওদিন সোজা চলে যাবেন ঝাউ গাছের কাছে। গিয়ে আপনি এই ঝাউ গাছের পূর্ব দিকে, আপনি কথাটা মনে রাখবেন, পূর্ব দিকে আপনি মুখ করে কিন্তু দাঁড়াবেন। এখন প্রশ্ন আসতে পারে যে গুরুজি, ঝাউ গাছটা তো বড়, আমি পূর্ব দিকে মুখ করে দাঁড়াইয়ে কেমনে কি করব? আপনি পূর্ব দিকে মুখ করে দাঁড়াতে হবে কিন্তু। আবার বারবার বলে দিই, পূর্ব দিকে মুখ করে আপনি দাঁড়াবেন। দাঁড়াইয়া আপনি নিঃশ্বাসটা বন্ধ করবেন। আপনি দাঁড়ানোর সময় নিঃশ্বাস বন্ধ করবেন, দাঁড়াই নিঃশ্বাস বন্ধ করবেন। আপনি যখন আপনি উদ্দেশ্য করেছেন, উদ্দেশ্য করে আপনি দাঁড়াইছেন, দাঁড়াই নিঃশ্বাস সাথে সাথে নিঃশ্বাস বন্ধ করে দাঁড়াবেন। দাঁড়াইয়া আপনি ওই ঝাউ গাছের একটি মাত্র ডাল, এই পূর্ব দিকে মুখ করে দাঁড়াইছেন আপনি, পশ্চিম দিকে ডাল আছে সেটা কিন্তু আনলে হবে না, উত্তর দিকে ডাল আছে আনলে হবে না, দক্ষিণ দিকে ডাল আছে আনলে হবে না। আপনি যেহেতু গাছটাকে সামনে রেখে পূর্ব দিকে মুখ করে দাঁড়াচ্ছেন, আপনার ওই গাছের পূর্ব দিকে যে ডাল আছে ওই একটি ডাল আপনার ভেঙে নিয়ে আসতে হবে, হোক ছোট হোক বড়, আর কোনো মন্ত্র নেই। এই শ্বাস বন্ধ করে ডালটি ভেঙে নিয়ে সোজা বাড়িতে চলে আসবেন। আপনার খাটের নিচে আপনি দিয়ে রাখেন, বিছানার তলে। আমি আপনাকে গ্যারান্টি দিতে বললাম, আপনার ঘরে যতগুলি ছারপোকা আছে দেখবেন 1 ঘন্টার ভিতরে আপনার ঘর থেকে দূর দূর করে ছারপোকা পালিয়ে যাবে। চ্যালেঞ্জ করে দেখুন। ছারপোকার একটা অ্যাকশন আপনাদেরকে দিলাম, কমেন্টে লিখবেন কারা কারা উপকার পেয়েছেন সেটা। পরীক্ষিত, বহুবার পরীক্ষিত, করে দেখুন, সুফল পাবেন। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে কিন্তু ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।